হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Purba's World-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের দিনটি ভালোই স্পেশাল আর ভালোই আনন্দের, কারণ হচ্ছে ঘুরতে যাচ্ছি। ঘুরতে যেতে কার না ভালো লাগে বলেন? আজকে আমরা সিলেট যাচ্ছি। আমরা বলতে আমি আর শাওন। আমার কাজিনের বিয়ে আছে। বিয়ে ১ তারিখ হয়ে গেছে, ২৮ তারিখ হয়ে গেছে। আজকে হচ্ছে বেসিক্যালি রিসেপশন। তো রিসেপশনে অ্যাটেন্ড করার জন্য আমরা সিলেট যাচ্ছি আজকে। মেহেদি পরেছিলাম, মেহেদি আমাকে তাথই পরিয়ে দিয়েছিল। বেসিক্যালি যাব দেখেই, ঘুরতে যাব দেখেই মেহেদি পরে নিয়েছিলাম ওর কাছে। আর মিশুও ঢাকা, মিশু তো কুমিল্লা নেই, থাকলে সবসময় মিশুই পরিয়ে দেয়। তো আজকে যেহেতু মিশু নেই, আমি তাথইর কাছে চলে এসেছি। তাথই খুব সুন্দর করে ধৈর্য নিয়ে আস্তে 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 করে খুব সুন্দর করে মেহেদিটা পরিয়ে দিচ্ছিল।
কিছু মিথ্যে বাহাদুরি আমার আকাশ দেখা।
সকালের ট্রেনে আমরা রওনা হয়েছি কুমিল্লা স্টেশন থেকে। প্রথমে ভেবেছিলাম যতটা আনন্দের হবে জার্নি ততটা আনন্দের লাগছিল না। লাগছিল না বলতে সেটা নয়, বিষয়টা হচ্ছে বা সিলেট যেতে প্রচুর সময় লাগে। যেমন সচরাচর ৬ থেকে ৭ ঘন্টা আপনি যদি একটানা ট্রেনে বসে থাকেন তখন আসলে একটু বিরক্তিকর লাগে। তো যাই হোক, আমাদের মোটামুটি সময় কেটেছে। কিছুক্ষণ ঘুমিয়েছি, চা খেয়েছি, নাস্তা করেছি। এই করতে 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 মোটামুটি দুপুর গড়িয়ে বিকেল নাগাদ আমরা সিলেট পৌঁছে গেলাম। আর এই হচ্ছে ট্রেনের ম্যান্ডেটরি চা। এই চা না খেলেই নয়। এই চাতে কিন্তু স্পেশাল কিছুই নেই। কিছুই নেই মানে কিছুই নেই, না আছে লিকার, না আছে কিছু, কিছুই ভালো লাগে না। তবে ট্রেনে বসে বসে ওই যে সময় কাটে না, তখন পপকর্ন খেতে হয়, চিপস খেতে হয়, চা খেতে হয়, অনেক করে তারপর সময়টা শেষ হয়। তো যাই হোক, অলরেডি আমরা সিলেট ঢুকে গেছি। সিলেট ঢুকে যাওয়ার পরেই বেশ ভালো লাগে। ভালো লাগে বলতে সিনারিগুলো দেখতে দেখতে যেতে খুব ভালো লাগে। চা বাগান দেখা যায়, উঁচু নিচু টিলা দেখা যায়, দেখতে পাওয়া যায়, তখন বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমরা যাওয়ার পরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা মূলত প্ল্যান করে এসেছি এবার পাঁচ ভাইয়ে খাবই। শাওন চাকরি সূত্রে আগে সিলেট থাকতো, সে অনেকবারই পাঁচ ভাইয়ে খেয়েছে, কিন্তু আমার কখনো খাওয়া হয়নি। তো ওকে আমি যাওয়ার সময় বলে দিয়েছি আমাকে মাজারে নিয়ে যেতে হবে আর অবশ্যই পাঁচ ভাইয়ে খেতে হবে। তো যে কথা সে কাজ, আমরা গিয়েছিলাম সেদিন। এই ছিল একটা শুটকি ভর্তা নিয়েছিলাম ফার্স্টে। শুটকি ভর্তা, আলু ভর্তা, আরও বিভিন্ন রকমের ভর্তা ছিল, সাথে চিকেন ছিল। আমার সবচাইতে ভালো লেগেছে শুটকি ভুনা, এই যে শুটকি ভর্তাটা করেছিল, আর হচ্ছে চিকেন। খুবই দারুণ হয়েছে, কিছুটা আচারি আচারি স্টাইল ছিল। আর সবশেষে একটু ফালুদা খেয়েছিলাম।
তো পাঁচ ভাই থেকে বের হয়ে ভাবলাম খুব অল্প সময়ের মধ্যে আমরা চাইলে, যেহেতু সিলেট শহরটা বেশ ছোটই মনে হলো আমার কাছে, মানে এখান থেকে ওখানে যেতে খুব একটা বেশি সময় লাগে না। তো যাই হোক, পাঁচ ভাইয়ে খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু মাজারের দিকে আসলাম, শাহজালাল রায়ের মাজার। আমার সব সময় ইচ্ছা থাকে সিলেট আসলেই আমি এখানটায় আসবো। সিলেট যদিও আমি এবার অনেক বছর পরে এসেছি, অনেক বছর বলতে প্রায় 10 থেকে 12 বছর। তো যাই হোক, যেহেতু অনেকদিন পরে এসেছি, একটা নিয়ত ছিল আসবো, একটু মাজারে আসবো, তা আসলাম। আর মাজারে অ্যাজ অলওয়েজ সবসময়ই মানুষজন থাকে, বেশ লোকজন দেখতে পাওয়া যায়। মাজারে 5-10 মিনিট ঘোরাঘুরির পরে আমরা বের হয়ে গেলাম। বের হয়ে আজকে একটু শপিংয়ে যাব, ইচ্ছা আছে, যেহেতু এদিকে আসছি একটা মণিপুরি শাড়ি না নিলেই নয়। আর শাড়ি আমার খুব একটা বেশি পরতে ইচ্ছা করে না, কিন্তু কালেকশানে রাখতে কার না ভালো লাগে বলেন। মাঝে মধ্যে ওকেশনালিতে একটু পরা যায়, তাই না? বেশ কয়েকটা কালার দেখলাম শাড়িগুলোর মধ্যে, যেটা দেখলাম দু ধরনের কোয়ালিটি আছে। আপনি লো বাজেটে চাইলেও কিনতে পারবেন, আবার হাই বাজেটের মধ্যেও খুব সুন্দর সুন্দর কালারগুলো আছে। তবে আমি দেখলাম সুন্দর কালারগুলো বেসিক্যালি হাই বাজেটের যে শাড়িগুলো সেগুলোতে পাওয়া যাচ্ছে, আর লো বাজেট যে শাড়িগুলো সেগুলো হচ্ছে খুব কমন কালার কম্বিনেশন, যেটা আপনার হয়তো খুব একটা ভালো নাও লাগতে পারে। যারা একটু রুচিশীল বা যারা সুন্দর সুন্দর কালেকশন রাখতে চান তাদের কাছে হয়তো বা মিডিয়াম বা লো বাজেটের শাড়িগুলো তেমন একটা ভালো লাগবে না। তো যাই হোক, ঘোরাঘুরির পর আমার এই শাড়িটাই পছন্দ হয়েছিল, তো সেটাই নিয়ে নিলাম, রেখে দিই কালেকশানে। যখন একদিন মন চাইবে, হয়তো বসন্ত আছে, ফাল্গুন আছে, যে কোনো এক সময় পরা যাবে। আর হে হচ্ছে আমার কাকার বাসা। বাসার উল্টা পাশে বেশ ভালো লাগে, একটা উঁচু নিচু টিলা দেখতে পাওয়া যায়। মানে কেউ যদি জানলা খুলে বসে সামনে সবুজ আর সবুজ দেখতে পাবে। বেশ ভালোই লাগলো বিষয়টা। বাসাটাও বেশ সুন্দর সুন্দর করেই গুছিয়েছে। তো যাই হোক, আমরা ঝটপট একটু নাস্তা করে নিলাম। নাস্তা করে আমি বেরিয়ে গেলাম পার্লারে। আমার দিদির সাথেই চলে আসছি, দিদি বলতে আমার কাজিন সিস্টার, ওর সাথেই আমি চলে আসছি। যেহেতু খুব সময় নেই, এবার খুব তাড়াতাড়ি প্রোগ্রাম শুরু হয়ে যাবে। আর রিসেপশন প্রোগ্রাম তো 7টা 8টার দিকেই মোটামুটি সবাই চলে আসে। তো আমরাও তাড়াতাড়ি আধা ঘন্টা থেকে মধ্যেই রেডি হয়ে গেলাম। পার্লারেও বলেছিলাম আমাদের একটু ঝটপট রেডি করে দেন, <laughs> যেহেতু এমনিতেই সব টাইম শিডিউল একদম টাইট টাইট, মানে এই যাচ্ছি এদিকে, এইদিকে যাচ্ছি, আবার একটু শপিংয়ে যাচ্ছি, একটু মাজারে যাচ্ছি, আবার একটু দুপুরে লাঞ্চ করেছি পাঁচ ভাই, মানে এই করতে করতে মানে সময়গুলোকে মিলাতে পারছি না। 45 মিনিট 1 ঘন্টা করে করে সময়টা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, অ্যাট লাস্ট আমাদের সাজুগুজু শেষ, এবার আমরা যাব। ক্লাবটাও বেশ সুন্দর সাজিয়েছে, তাই না বলুন? আমার মায়ের সাথে কিছু সেলফি তুলে নিচ্ছিলাম, মাও আমার আগেই চলে এসেছে, এসে বসে আছে। আর এখানে শাওনের সাথে দেখা যাচ্ছে মাঝখানে আমার বড় দাদা ভাই, মানে আমার বড় বোনের হাজব্যান্ড, আর তার সাথে আরেকজন কাজিনের হাজব্যান্ড ছিল একসাথে। এদিকে বাচ্চা পার্টিদের বেশ আনন্দ হচ্ছে, ওদেরকে ক্যামেরাম্যানই বলেছে তোমরা একসাথে রাউন্ড রাউন্ড ঘুরো, আমি সুন্দর করে তোমাদের একটা ছবি তুলে দিচ্ছি।
অ্যাজ ইউজুয়াল বরকনের ফটো সেশন চলছে, ফাঁক ফোকরে আমরা নিজেরাও আমাদের ফটো সেশন করে নিচ্ছি। এখানটায় আমার বাবাকে আর তার সাথে আমার ছোট কাকুকে দেখা যাচ্ছে। ওনারা বেশ ব্যস্ত সময় কাটাচ্ছেন, এর মধ্যে যে ওনাদের ছবি তুলতে পেরেছি এই অনেক। তো যাই হোক, আস্তে আস্তে আমরা আরও কিছু ফটো সেশন করলাম। সৃজাকে দেখা যাচ্ছে, বৌদি আমি একসাথে সেলফি তুলে নিচ্ছি। আর যা যা পিকচার কর্নার করা হয়েছে নতুন নতুন, সেখানেও ছবি তুলে নিচ্ছি। আর এদিকে তো চলছে বর বউয়ের সাথে সবার family photo, group photo, single photo, ফটোর কোনো অভাব নেই। ওদের শুধু একটাই কাজ, সুন্দর করে হাসি হাসি মুখে স্মাইল দিয়ে বসে থাকা। বৌদির সাথে ফটো সেশন হচ্ছে, বৌদি আবার ঘরের বড় বউ, এখন আরেকজন আসলো ছোট বউ। এখানটায় ফাইনালি দিদি তার ভাইয়ের বউয়ের সাথে ছবি তুলতে পেরেছে। ও সারা প্রোগ্রামে এতটা দৌড়াদৌড়ি করছিল, মানে কাজে এতটা ব্যস্ত ছিল, সে ছবি তোলারই তেমন একটা ফুসরত পাচ্ছিল না। এখানটায় কাকিমা, কাকিমার বোনের সাথে আমার মাকে, বৌদিকে দেখা যাচ্ছে।
আসেন এই বাসায়, এই বাসায়।
এখন দাঁড়াও, তুমি দুজনের দিকে দুইটা হাত দিয়ে রাখো, দুজনের দিকে এভাবে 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 এভাবে, এই যে এই যে এইভাবে দাঁড়াও, এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
পাটা এইভাবে করে, পাটা তুমি একটু সামনে আগাও, সামনে আগাও, একটা পা এইভাবে করে এইভাবে।
হ্যাঁ, আসেন, সরে এসে।
অনেকদিন পরই আজকের দিনটা বেশ দারুণ গেল। পরিবারের সবার সাথে দেখা হলো। অনেকেই আছে যাদের সাথে দীর্ঘ অনেক দিন যাবৎ কোনো যোগাযোগ নেই বা দেখা হয় না, তাদের সাথেও প্রোগ্রামে দেখা হয়ে গেল। তো সব মিলিয়ে বেশ ভালো একটা ফ্যামিলি টাইম কাটানো গেল আর কি। লাস্টলি আমি কিছু ছবি অ্যাড করে দিলাম সেদিনের প্রোগ্রামের, জাস্ট আমার মেমোরি হিসেবে থাকবে। আগামীকাল চলে যাব, আগামীকাল আমরা কুমিল্লা ফিরে যাব। এবার যাওয়ার সময় বাবা মাকে, বৌদিকেও নিয়ে যাচ্ছি কুমিল্লা। কুমিল্লা তারা কয়েকদিন ঘুরে এরপর চিটাগং চলে যাবে। তো এই ছিল আমাদের রিসেপশন ব্লগ সিলেটে। খুব অল্প সময়ের জন্য গেলেও বেশ কয়েকটি জায়গা ঘুরতে পেরেছি, এটাই ভালো লেগেছে। এছাড়া পরিবারের সবার সাথেও দেখা হলো, আর সব মিলিয়ে রিসেপশন প্রোগ্রামও বেশ ভালো কেটেছে। তো এই ছিল আমার আজকের ব্লগে। নেক্সট ব্লগে আপনাদের সাথে নতুন কোনো গল্প নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।